প্রতি মাসে সংকষ্ঠী চতুর্থীর শুভ অনুষ্ঠানে পদ্মের পাপড়ি দিয়ে শ্রী গণেশজিকে পূজা করা হয়, যা সাধারণত পিতা নামে পরিচিত। নাম থেকে বোঝা যায় পূর্ণিমা বা চাঁদের অস্ত যাওয়ার পর চতুর্থ দিনে কৃষ্ণপক্ষের সময় সংকষ্ঠী চতুর্থী পালন করা হয়। মানুষ এই দিনে উপবাস বা ব্রত পালন করে থাকেন। প্রতি মাসে ভগবান সিদ্ধিদাতাকে একটি স্বতন্ত্র নামে পূজা করা হয়। উপবাসের দিন মোট তেরোটি ব্রত বা উপবাসের দিন রয়েছে। এর মধ্যে বারোটি উপবাসের বা ব্রতের দিন বছরে পালন করা হয়, আর তেরোতমটি অতিরিক্ত মাসের জন্য প্রতি চার বছরে একবার হয়। প্রতি মাসে গণেশের ভিন্ন ভিন্ন নাম আছে, যেমন চৈত্র মাসে বিকটা মহাগণপতি, বৈশাখ মাস চাণক্য রাজা একদন্ত গণপতি, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পিঙ্গলা মহাগণপতি, আষাঢ় মাসে গজানন গণপতি, শ্রাবণ মাসে হেরম্ব গণপতি, ভাদ্র মাসে বিঘ্নরাজ মহাগণপতি, আশ্বিন মাসে বক্রতুণ্ড মহাগণপতি, কার্তিক মাসে গণদ্বীপ মহাগণপতি, অঘ্রাণ বা মার্গশীর্ষ মাসে আকুরথ মহাগণপতি, পৌষ মাসে লম্বোদর, মাঘ মাসে দ্বিজপ্রিয়া, ফাল্গুন মাসে বলচন্দ্র ও চৈত্র মাসে ত্রিভুবন পালিকা মহাগণপতি। যে মাসে মঙ্গলবার সংকষ্ঠী চতুর্থী পড়ে তাকে অঙ্গারকী চতুর্থী বলা হয়। এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সারাদিন উপোস করে সন্ধ্যায় শ্রী গণেশজিকে দূর্বা এবং ফুল দিয়ে সজ্জিত করা হয় এবং একটি দিয়া জ্বালানো হয়। তারপর সেই মাসের ব্রতকথা পাঠ করা হয়। চাঁদ দেখার পরেই উপবাস ভঙ্গ করা হয়। পূজার জন্য তৈরি করা প্রসাদ ভগবান গণেশের প্রিয় খাবার মোদক ও ক্ষীর অন্তর্ভুক্ত। এরপর গণেশ অষ্টক স্তোত্র, সংকটনাশক গণপতি স্তোত্রম ইত্যাদি সংকষ্ঠী চতুর্থীতে পাঠ করা হয়। ভগবান গণেশ পরিবারের রক্ষক হিসেবে পরিচিত। অনেকে অশুভ শক্তিকে দূরে রাখতে প্রধান প্রবেশদ্বারের কাছে গণেশ মূর্তি স্থাপন করতে পছন্দ করেন। গণেশের পূজা করলে বাস্তুদেবতা সন্তুষ্ট হন, তাহলে গৃহে সুখ, সমৃদ্ধি ও অগ্রগতি নিশ্চিত করে। বাস্তুশাস্ত্র অনুসারে সিঁদুর রঙের গণেশের পূজা করা ঘর থেকে বাস্তুদোষ দূর করতে সাহায্য করে। তবে ভাঙা মূর্তি কখনোই বাড়িতে রাখা উচিত নয়। দূর্বা অর্পণ করলে গণেশের বিশেষ কৃপা পাওয়া যায়। এছাড়া গোলাপ, জুঁই ও পদ্ম গণেশের খুব প্রিয়। আবার কেতকী ফুলও খুব পছন্দ করেন উনি।
দুটি গণেশ মূর্তি বা ছবি একত্রে রাখা উচিত নয়। সাফল্য, সম্প্রীতি ও ইতিবাচক শক্তি আকর্ষণ করার জন্য আপনি কালো গণেশ মূর্তি রাখতে পারেন। হলুদ রঙের গণেশ শান্তি, সত্যবাদিতা ও বিশুদ্ধতার প্রতীক। আগামী তিরিশে ডিসেম্বর শনিবার পরবর্তী সংকষ্ঠী চতুর্থী ব্রত উদযাপিত হবে। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।